তো ভাবলাম সাদিয়া গিফট দিছে, একটু ভিডিও করি। সাদিয়া অবশ্য আসলে ভিডিও করছে মনে হয় সম্ভবত, কারে কি দেয় না দেয় ওর রেগুলার ভিডিওতে আছে। আমরা যেহেতু পাইছি তো কি পাইলাম সেটা একটু শেয়ার করি।
হ্যাঁ।
আমি বড় খাম।
আছে হলো পেঁয়াজ আর হচ্ছে বুট।
আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ইফতার শেষ করছি আসলে, ইফতার করলাম, নামাজ পড়লাম। তো ভিডিও নাই যেহেতু নিয়মিত আপনাদের সাথে রেগুলার কি করি, কি কাজকর্ম করি সেগুলো দেখাই, শেয়ার করি। তো সেই সুবাদেই ভিডিও নিয়ে বসলাম যাতে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যায়। তো ভিডিও সামনে দেখেই বুঝতেছেন আসলে কি ভিডিও বানাইতেছি। দেখেন এই যে শপিং, এদিকে দেখেন, এই যে শপিং দেখতেছেন। তো শপিং এগুলো হলো আসলে আমাদের শপিং না, সত্যি কথা বলতে আমরা ঈদ উপলক্ষে এখন পর্যন্ত আসলে কোনো কিছু কিনাও হয় নাই, কোনো কিছু করাও হয় নাই। তো ভাবতেছি দুই একের ভিতর দেখি হয়তো বাজারে বা মার্কেটে যাব, যাই হয়তো বাড়ির লিগে টুকটাক কেনাকাটা করতে হইব। তারপরও এই ছোটো বাচ্চারা আছে, ভাগ্না ভাগ্নি ওরা, তো ওদেরও দিতে হইব। দেখা যাক কি কিনা যায়, কি কেনাকাটা করা যায়। তো যাক, আজকের ভিডিও যেটা সেটা হলো যে এই শপিংগুলো হলো গিফট পাইছি আর কি আমাদের বাড়িতে। তো যাক, যেটা বলতেছিলাম আসলে এগুলো হলো গিফট পাইছি আমরা। আর এই গিফট হয়েছে সাদিয়া দিছে। তো ভাবলাম সাদিয়া গিফট দিছে, একটু ভিডিও করি। সাদিয়া অবশ্য আসলে ভিডিও করছে মনে হয় সম্ভবত, কারে কি দেয় না দেয় ওর রেগুলার ভিডিওতে আছে। আমরা যেহেতু পাইছি তো কি পাইলাম সেটা একটু শেয়ার করি। কান্তা দেখো কি?
দেখেন আপনার।
না না, তুমি দেখো।
দেখেন, আপনার বোনে দিছে।
আমার বোনে দিলে তো তোমার কি?
আমার কি, আমার ননদ, আমার বোন দুইটাই।
হ্যাঁ। তো গিফট হলো এই যে দেখেন, এটা দিয়ে শুরু করি।
এটা দিছে আমার।
রাসু ডিজিটাল প্রিন্ট শাড়ি।
এটা হলো একটা সাপার কাপড় আর কি,
হ্যাঁ, এটা একটু খুলতে হইব তো। হুম
কোনো লাগবো না।
খোলো খুলো।
হুম, একটু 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 দেখাইতে হইব।
ফুল মনে বাড়াবাড়ি করে গেল এই।
হুম,
তো এই শাড়িটা হইল গা, দেখেন
এটা কি মামানির জন্য?
হ্যাঁ, এটা দিছে মায়ের আর কি, মার জন্য কিনছে সাদিয়া
এটা কি কি শাড়িটা দেখি?
মিঠাই।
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 মিঠাই তো চলতেছে কত
তো যাক, সাপার শাড়ি যাতে সবসময় পরা যায়,
এটা সব সময় পরার জন্য।
সবসময় পরার জন্য আর কি। আর গিফট তো গিফটই, গিফট আসলে আমি একটা জিনিস আমার মন মতন কিনলাম, কিনে আমি একজনের ব্যবহার দিলাম বা উপহার দিলাম।
হুম
এখন ওখানে কিন্তু তার পছন্দের কিছু থাকে না, এটা হোক আমার ক্ষেত্রে হোক আরেকজনের ক্ষেত্রে, যার ক্ষেত্রেই হোক, পছন্দ এটা যে গিফট করে তাই সেটা হইল তার একান্তই ব্যক্তিগত আসলে সিদ্ধান্ত বা পছন্দ। তো আরেকজনের আসলে তখন কিছু থাকে না। আর গিফট যেটা, এটা হোক ভালো মন্দ যেটাই হোক না কেন, গিফট গিফটেই, এটা গ্রহণ করা প্রযোজ্য। আর আরেকটা যেটা, এই যে থ্রি পিস,
ভিতরে।
থ্রি পিস দেখেন,
হুম,
এটা দিচ্ছে হলো ওর বাবিরে কান্তারে।
বড় থেকে আজকে প্রথম ফার্স্ট 9 বছর গিফট পাইলাম।
9 বছরের গিফটটা তো একটু দেখতে হয়, 9 বছর পর গিফটটা। এই তো এটা হচ্ছে ওড়না।
এটা কি ওড়না না?
হ্যাঁ, এটা ওড়না, এটা ওড়না, এটা হলো সেলার, সেলার দিয়ে বানানো দেখা যায়।
এটা ওড়না আছে,
হুম।
হ্যাঁ, তোমার মজুরি লাগবো না, বাচ্চা আছে গা।
পিস থ্রি পিসও বানাই না
থ্রি পিসটা বানানো হয়তো বা একটুখানি কমন বেশি।
যদি পড়ি তাহলে তো বানাবা, যদি না পড়ি তাহলে কেন?
পারবো না কেন?
এটা কোনো কথা কইলা? তোমার তো গিফট তুমি উপহার বানা এটা।
এটা পরো না পরো এটা তোমার ব্যাপার, গিফট তো গিফটই।
হ্যাঁ,
এটা কি প্রথম গিফট সাদিয়ার? তো এই সাদিয়া,
এটা শুকেছে হাজার রাখবা প্রথম গিফট।
এ লেগে তো কইলাম যদি পড়ি তাহলে সে বানাবো, না পড়লে তো পড়লে তো নষ্ট হয়ে যাবো, থুয়া দেবো। এ থ্রি পিস
তো এই হলো থ্রি পিসটা আসলে এই প্রথম গিফট পাইছে সাদিয়ার থেকে আর কি।
এদিকে কাতান থ্রি পিস কয় নাকি হেগুলো নি?
আরে তিনটা কিনছি, তিন নন্দ।
হ্যাঁ।
না
তো প্রথম থ্রি পিস যাক ভালো হয়েছে। কি তুমি চুপচাপ হয়েছে থ্রি পিস পাইয়া? এই হলো থ্রি পিস সাদিয়া দিছে। আর আরো আছে, এটা হলো আদিয়ানের জন্য।
হুম,
আদিয়ানের জন্য শার্ট।
বাচ্চাদের ঈদ।
আসলে ঈদ বলতে ঈদ তো ঈদ মানে খুশি। আর এই
ফুপি তার বাইরে বেড়া দিছে শার্ট প্যান্ট। এটা কি ঢাকার মার্কেটিং নি?
কোনো বাংলো
না, এটি একদিকে যাচ্ছে তো।
জাজিরার না?
তো ঢাকা দি 4 দিন মার্কেট করলো হে।
হেডি ওই জড়ি, হে ওই যে লতাটা
হ্যাঁ,
ছোট মানুষ তো, কালারটা সরকার দরকার ছিল।
তো শার্ট, একটা শার্ট,
গত বছর ইয়া শার্ট দিছিল দুইটা, কি জানি লতা সাদা একটা শার্ট পরেছে ঈদের দিন, অনেক সুন্দর দেখা গেছে।
তো এই একটা শার্ট আর এই একটা প্যান্ট।
কিন্তু এটাও খারাপ না কালার।
না, প্যান্ট ভালো আছে মোটামুটি।
প্যান্ট ভালো, কিন্তু কালারটা পোলাপানের সাথে যায় না।
প্যান্টটা মনে হয় কাটতে হইব সম্ভবত, একটু লম্বা বড় হইতে।
মিলাই করে না পোলা
না, কাটা লাগবে না, এটা ভেঙে দিলে।
কি
তো এই হলো গিয়ে প্যান্ট।
আহি দোকান যাই
তো এই যে আদিয়ানের এডি একটা শার্ট একটা প্যান্ট, আর কান্তার জন্য থ্রি পিস, মার জন্য শাড়ি। যাক, আলহামদুলিল্লাহ,
আমরা কেন একটু বেশি বেশি
আলহামদুলিল্লাহ কইতে ভালো জিনিসের
শুক্রিয়া আদায় করতে সমস্যাটা কি?
এটা তো আমি কি এখন ডাক করে কম নি, আমি তো মনে মনে কইতেছি। আপনি একটু জোরে জোরে কন যাতে ভিউয়ার্সরা সবাই।
আলো ওডি দেখা ওডি ওডি আবার আরেকজন।
হ্যাঁ, এখন এখন লতার পর্ব আসছে না,
হ্যাঁ,
না না, লতাটা এই ভিডিও তাই বলে।
তাই
হ্যাঁ, শুধু সাদিয়া কি কিনলো আর
তো ওডি আবার করবা না এখন?
ওই আরেকদিন করবো।
কি গিফট করলো তো সেটা দেখাইলাম
ওই আর মায়ের কাপড় সেটাও করবে না?
না। তো যাক, এটা এই হলো গিফট। এটি সাদিয়ার তরফ থেকে আসলে দিচ্ছে আমাদের বাড়িতে। আর দেখি আমরা কি কিনতারি কি কিনতারি, এটা তো আমি আগে কইলাম যে আমরা এখনো কোনো কিছু করি নাই কে।
আপনি দিবেন না?
তো দেখা যাক আমরা দুই একের ভিতর কিনবো, কি কিনা যায় আর ওকে কি দিতে পারি। এটা যার যার সামর্থ্য অনুযায়ী আর কি কিনা হয়।
তো এটি কি উদার দিছি নি? তোমরা পারলে দিবে, না পারলে না দিবে। ওরা পারছে, ওরা যা পারছে তা দিছে, এ না?
তা আমরা যা পারি হেড়ে তো আমরা দিই সামর্থ্য অনুযায়ী,
তা হে তো কইলাম, তোমরা যদি পারো তো দিবা, না
হ্যাঁ, দেওয়া
আমাকে যে দিতে হইব তা তো না,
পারলে না দিবা।
কর্তব্য কে? আপনি দিতে হইব না, আপনার বোন না, আপনি দিবেন না?
দিমু।
ওরা না দিলে সমস্যা নাই, কিন্তু আপনি দিতে হইব
ও, এটা আমার কর্তব্য নাকি?
অবশ্যই।
ঠিক আছে।
প্রতিটা বোন হোক ভাই হোক ছোট যারা
মশা কামড়াইতেছে মনে হয়।
এটু কি ভিডিও হয়নি, ওখানে ওডি দিয়ে দেব তখন একটা ভিডিও হইব।
এই দেখো লাইটার দেখো
আইতাছি।
ওই ছোট
লাইটার আমার কাছে আছে।
মাঝে নিছেন।
হয়, সকালে আইছিলাম একবার দুপুর দিতে মনে আসলো না।
আমি সকালে কইছি মিথ্যা হল নিছে না মাঝে নিছে, দুজনের
এই যে আমি যে আইলাম না জানাজা দেওয়ার লিগা, ওর খেয়াল আসল না যে দিয়ে যাবো।
দেখুন, ধরো
আমার ম্যাচ ঘরে থাকে, কারণ আমি
মশা কামড়াইতেছে।
হ্যাঁ, মশা, প্রচুর মশা। আসলে একটা জিনিস বিদেশের কি মাঝে, বিদেশে একটা জিনিস হলো মশা নাই, বুঝলেন? মশাটা নাই কইলেই চলে। আবার কিছু কিছু জায়গায় আছে।
তরকারি নিয়ে যেত।
এই কয়েল ধরাই তো আমরা যারা দেশে গ্রাম অঞ্চলে বসবাস করি, আসলে এটা অনেক জান রক্ষা করে আমাদের। দেখেন একটু।
না, গুছে গেল। স্ট্যান্ড আছে না? হ্যাঁ। মশা দিয়ে এর মধ্যে ওরে দেখা যায়।
তারপরে আবার এই যে দিলাম ডাইকে।
হ্যাঁ।
ধুমাটা হয়ে যাবে, সেটা একটু দেখেন কাছে থেকে।
ধুমাটা দেখা যায় না।
দেখা যায়?
না।
একটু দূরে না?
দূরে নিলেও কামো না, এই যে।
যাক। তো এই মশার কয়েল জ্বালাইতে হয় আসলে প্রতিটা বাড়িতেই প্রায় দেশ গ্রামে আমরা যারা থাকি মশায় প্রচুর ডিস্টার্ব করে। রাতে অবশ্য মশারি ব্যবহার করি আমরা, কিন্তু এই সন্ধ্যার পরে আমরা বসতে হলে এই মশার কয়েল ছাড়া উপায় নাই। তো যাই হোক, আসলে ব্লগটা কীরকম হলো অবশ্যই জানাইবেন। আর কি করলাম, ইফতার কীভাবে করলাম সেটাও দেখালাম। আর সাদিয়ার গিফটগুলি কীরকম হলো সেটাও কমেন্টসের মাধ্যমে জানাই। কান্তা, কিছু কয়ে শেষ করো।
কি কম, আমরা তো মার্কেট অন্তরে যাইনি, মাইসের মার্কেট খালি দেখতাছি আর পাইতাছি।
যাবো আমরা, দেখি।
এবার ঈদ মনে হয় না, প্রতি বছর হচ্ছে দুই একদিন যাওয়া হয়, এই 15 রোজা পর্যন্ত মনে হয় 2-3 দিনের বেশি আমার মার্কেটে যাই আমি। নিজের জন্য না কিনলেও আমি প্রত্যেক ঈদ দেয়, কিন্তু আমি নিজের জন্য যদিও কিনি প্রিন্টের এরকম একটা, এর চাইতে বেশি না, কিন্তু না গেলেও মানে আসে না হয়তো পোলাপানের লিগা বা আমার আশেপাশে মানুষজনের লিগা, সবার লিগে একটু একটু কেনা হয়, কিন্তু এবার আমার মনে হয় না ঈদ।
একবার কিনছো তো?
কি কিনছি?
কি কিনছো?
ওই প্রথম রোজার দিন, ওটা কি ঈদ মনে হয়েছে নি প্রথম?
না, ঈদ না তো কই, একবার কিনছো রোজা। যাক, নিয়ে যাম না, দেখি মার্কেটে গেলে। মার্কেটে গেলে আসলে হ্যাঁ, তো নিয়ে যাবো ইনশাল্লাহ।
সমাপ্ত করে দাও।
ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি। আর লাইক কমেন্টস অবশ্যই করবেন। যারা নতুন ভিউয়ার্স আছেন, বেশি বেশি ভিডিও দেখবেন, একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আপনারাও পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।
তো এই যে ইফতারের টাইম হয়ে গেছে, হয়তো আর 1 মিনিট আছে, 2-1 মিনিটের মতো। ইফতারের জন্য আজকে হচ্ছে এখানে আছে হলো ট্যাঙের শরবত, কমলা, আঙুর, খেজুর, আর আছে হলো তরমুজ।
তরমুজ বাঙ্গি, তরমুজ বাঙ্গি,
বাঙ্গি।
মুখ নাই কি আছে?
তরমুজ বাঙ্গি।
খাইছো কি? কি খাইছো?
ও মামা, আমি বড় খাম।
হ্যাঁ, আছে হলো পেঁয়াজু আর হচ্ছে বুট।
দানায় এই খাও, এই দানা খাও।
ফল ফ্রুট সোশ্যাল মিডিয়াতে এরকম একটা দেখানো ঠিক না।
কে
দেখানো ঠিক না বলতে যেমন মানে অর্ধেক লোকে এই সব ফল ফ্রুট খাইতে পারে বিশ্বে, ধরেন অর্ধেক মানুষের ফল ফ্রুট পায় না। এখন আমরা ধরেন বাহারি ফল ফ্রুট দিয়ে মনে করেন ইফতার করলাম, যারা মনে করেন পায় না এরা যদি এটা দেয় হ্যাঁ প্রতি একটা বিশ্বাস হয়,
ঠিকই,
আদে আনাম করে না বাবা।
দেহ হেরা খাইতে পারতেছে,
আমাকে এলাকায় অনেক বেশি ফল খায় না,
মানে
খাইতেছে আর আমরা পাইলাম না, মানে এরকম একটা
না, তুমি যে চিন্তা ভাবনা করছো কথাটা ঠিক আছে, কিন্তু যারা এই সোশ্যাল মিডিয়া যারা এটা দেখবো, যারা দেখতে পারে তাদের সমস্যা আছে,
কি
আমি এটা বলতে চাইছিলাম কিন্তু আমার আগে মাঝে খেয়ে এলেছে।
যারা এটা দেখতে পারবে তাদের সমস্যা আছে।
না অনেক বেশি ফলটা খাইতে না।
আর যে ফলের যে দাম।
অনেকে মোবাইল টিভিতে দেয় দেয় না টিভিতে।
সেটা তুমি একলা এটা বন্ধ করে কি করবে? এটা তো
না না, আমি একলা বন্ধ হয়েছি রাহার কথা কইতেছি, মানে মন হয় এটা আমি আনতে করলাম, আমি মনে করি অনেকেই মশলা দেয় আর কি। আসমালতা হ্যাঁ বুঝতাম।
খাও
আসো এটা মামা
কিছু খেলে নাও নাও নাও,
খাও। একজন গাছে বাবু মোবাইলটা আর সবাই এখন খাইছে।
আহ কথা কথা
খাও।
হ্যালো আহো হ্যাঁ,
তোর চেষ্টা করতে হয় সবারই।
ইফতার বলে ইফতার খুলতে না।
এটা খেলতাম দিল হইতো।
ফ্রুট।
আর কি খেজুর আর দাও।
রান্না হয়।
আরে
শরবত খাওয়া।
খাইতে পারবা?